পল্লী বিদ্যুৎ বিল দিতে দোকানে যেতে হয়, লম্বা লাইনে দাঁড়ানো, সময় নষ্ট, এসব ঝামেলা আর না। এখন নিজের মোবাইলে মাত্র এক মিনিটে বিকাশে বিল দিন সহজেই। কিভাবে চলুন দেখে নেই। প্রথমে আপনার বিকাশ অ্যাপে লগ ইন করুন। এরপর হোম স্ক্রিন থেকে পে বিল অপশনটি দেখতে পারবেন, সেখানে আপনারা ক্লিক করুন। পে বিল অপশনটিতে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন এরকম ইন্টারফেস। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন বিদ্যুৎ বলে একটা অপশন আছে, আপনারা বিদ্যুৎ অপশনটিতে ক্লিক করবেন। বিদ্যুৎ অপশনটিতে ক্লিক করার পর আপনারা এখান থেকে একটু নিচে আসবেন। নিচে আসার পর আপনারা এখান থেকে দেখতে পারবেন বেশ কিছু অপশন, সেখান থেকে আপনারা দেখতে পারবেন। তারপর এখান থেকে আপনারা যারা পল্লী বিদ্যুৎ পোস্টপেড আপনারা এটাতে ক্লিক করবেন। সো আমি যেহেতু পল্লী বিদ্যুৎ পোস্টপেড আমি এটাতে ক্লিক করে দিচ্ছি। তারপর আপনি এখানে দেখতে পারবেন S M S account number দিন। আপনি এখানে আপনার যে বিলের কাগজটা আছে সেই কাগজের মধ্যে আপনি আপনি দেখতে পারবেন বিদ্যুৎ বিলের নিচে দেখতে পারবেন গ্রাহক হিসাব নং, এই নাম্বারটি আপনি এখানে লিখে দিবেন। সো আমি আমার গ্রাহক হিসাব নং নাম্বারটি এখানে লিখে দিচ্ছি। তারপর এখান থেকে নাম্বারটি লেখা হয়ে গেলে আপনি উপরে দেখতে পারবেন আপনি কোন মাসের বিদ্যুৎ বিলটি দিতে চাচ্ছেন সেই মাসটি এখান থেকে সিলেক্ট করবেন। সো আমি এখান থেকে মাসটি সিলেক্ট করে দিচ্ছি। তারপর এখান থেকে আমি মাসটি সিলেক্ট করে দিচ্ছি, কোন মাসের বিলটি দিব আপনার এখান থেকে আপনার মাসটি সিলেক্ট করে দিবেন। সো আমি এখান থেকে ফেব্রুয়ারি মাসটি সিলেক্ট করছি। সিলেক্ট করার পর আমি এখান থেকে পে বিল করতে এগিয়ে যান, নিচে দেখতে পাচ্ছি এটাতে ক্লিক করে দিচ্ছি। এটাতে ক্লিক করার পর এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। ওকে, তারপর আপনার বিলে কত টাকা আসে সেটি আপনি এখানে দেখতে পারবেন। সো যদি আপনার একই টাকা হয় বিলে এবং অনলাইনে যদি একই দেখায় তাহলে আপনি এখান থেকে পরবর্তী ধাপে যেতে ট্যাপ করুন, আপনার এটাতে ক্লিক করবেন। সো আমার বিলটি এত টাকায় আসছে, সো আমি এখান থেকে পরবর্তী ধাপে যেতে ট্যাপ করুন, আমি এটাতে ক্লিক করে দিচ্ছি। তারপর এখান থেকে আপনি আপনার পিনটি দিয়ে এখান থেকে পিন কনফার্ম এটাতে ক্লিক করবেন। তারপর বিলটি দিয়ে আপনি এখান থেকে পে বিল করতে ট্যাপ করুন, আপনার এটাতে ধরে রাখুন। সো আমি এখান থেকে বিলটি দিয়ে দেবো, সেটার জন্য আমি এখান থেকে ট্যাপ করে ধরে রাখছি। সো তারপর এখান থেকে আপনি দেখতে পারবেন কনফার্মেশন এস এম এস এসে যাবে আপনার মোবাইলে, মানে বিকাশে সরাসরি। সো তারপর এখান থেকে বিলটি কিন্তু আমাদের দেওয়া হয়ে গেছে। তারপর এখান থেকে পরবর্তী অপশনে আপনারা এখান থেকে ক্লিক করে দেবেন। সো আপনি যে বিলটি দেবেন বিলটির প্রমাণটা কি সেটি যদি ডাউনলোড করতে চান সেটার জন্য আপনি এখান থেকে রিসিট ডাউনলোড করুন, আপনারা এটাতে ক্লিক করে দেবেন। সো আমি এখান থেকে রিসিট ডাউনলোড এটাতে ক্লিক করছি এবং আপনারা দেখতে পাচ্ছেন আমি এই বিলটি যে দিলাম সেটা কিন্তু প্রমাণ পেয়ে গেলাম। সো আপনারা এভাবে কিন্তু খুব সহজেই পল্লী বিদ্যুৎ বিল বিকাশে দিতে পারবেন। সো এই ছিল আপনারা কিভাবে পল্লী বিদ্যুৎ বিল বিকাশে দিবেন। যদি কারো বুঝতে সমস্যা হয় তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এখন একটি রিকোয়েস্ট না করলে না হয়, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দেবেন। সো দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন ভিডিওতে।